আপনিও কি চান আপনার ছাদবাগানে ছোট ছোট টবে বা সিমেন্টের বস্তায় বা ক্যারেটে লাউ শাক গাছ করবেন বা বিভিন্ন সবজির গাছ করবেন? তার জন্য দেখুন বীজ বপন করবেন। প্রথমে আপনারা মাটিতে বীজগুলো লাগাতে পারেন, আবার বাড়ির মধ্যেও লাগাতে পারেন। খুব সুন্দরভাবে এই বীজগুলো হয়ে যায়। এগুলো আবার ভিজিয়ে নিতে পারেন আগের দিন রাত্রে। আর যদি না ভেজান তাহলে ডাইরেক্ট বসিয়ে দিন এবং একটু অল্প অল্প করে ওপর দিয়ে জল দিয়ে দিন, তাহলে কিন্তু হবে। রোজ জলটা দিতে হবে। এভাবেই আমি তো চারাগুলো তৈরি করছি। দেখুন এখানে করেছি পেয়ারার চারা, এগুলো দেখুন বেগুনের চারা। এভাবে আমি প্রতিটি গাছের চারাই তৈরি করে নিই। দেখুন কি সুন্দর হচ্ছে এদিকটাতে গোলাপ। তাই আপনাদের বলবো আপনারাও চাইলে এইভাবেই কিন্তু বিভিন্ন রকম গাছের চারা তৈরি করতে পারবেন নিজের বাড়িতে। দেখুন বেগুনের চারা নিজের হাতে তৈরি করে আবার সেই গাছে হচ্ছে বেগুন, দেখেছেন? এভাবেই চারাগুলো আমি তৈরি করি। ওই যে বেগুনটা পেকে যায় সেই পাকা বেগুনটা কিন্তু মাটিতে ফেলে দিলেই এমনি এমনিই কিছুদিন পর চারা হয়ে যায়। কোনো ঝামেলা নেই, বিনা যত্নে বিনা পরিচর্যাতেই হবে সুন্দর সুন্দর গাছগুলি এবং ছাদ বাগানেও হবে খুব সুন্দর সুন্দর গাছ। ছাদ বাগানে গাছ করতে গেলে শুধু যেটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে নিয়মিত জলটা দিতে হবে। যদি আপনি নিয়মিত জল দেন, সময়ে সময়ে জল দিয়ে রাখেন, তাহলে কিন্তু ছাদে গাছ হয়ে যাবে। এখানটা দেখুন প্রচুর ড্রাগন ছিল, সব আমি তুলে ফেলে দিয়েছি, নিচের বাগানে লাগিয়ে নিয়েছি। এদিকটাতে দেখুন লঙ্কার গাছ, কুল লঙ্কাটা এটা কিন্তু ভীষণ ঝাল, গোল গোল লঙ্কাগুলো প্রচুর পরিমাণে কিন্তু লঙ্কা হারভেস্ট হয় এখান থেকে। এখানটায় রয়েছে পুদিনা। দেখুন ছাদ বাগান থেকে টুকটাক সবজি হারভেস্ট করতে কার না ভালো লাগে, আমাদের প্রত্যেকেরই কিন্তু কম বেশি ভালো লাগে ছাদ বাগান থেকে অল্প স্বল্প পরিমাণে কিছু সবজি হারভেস্ট করতে। ছাদ বাগানে যদি আবার এরকম যদি সুন্দর পুঁই শাকের গাছ হয় বা লাউ শাকের গাছ হয় তাহলে তো সত্যিই খুব ভালো লাগে। যদি অর্গানিক উপায়ে আমরা যদি টুকটাক কোনো সবজি করতে পারি, আর এর মতো ভালো আর কি আছে। তাই বলবো আপনারা চাইলে আপনারাও আপনাদের ছাদ বাগানে টুকটাক কিছু সবজি অবশ্যই বসান, কারণ এই যে টুকটাক সবজিগুলো এগুলো যেমন আনন্দ দেয় আমাদের, তেমন কিন্তু এগুলো আবার খেতেও ভারী মিষ্টি লাগে। দেখুন এখানটায় চিচিঙ্গার গাছ করেছিলাম, ঝিঙ্গার গাছ, কুঁদরির গাছ, প্রায় সব রকমেরই সবজির গাছ আমি আমার এই অল্প ছাদটার মধ্যেই কিন্তু লাগিয়ে রেখেছি। এদিকটাতে লাউ শাকটা তো দেখতেই পাচ্ছেন, লাউ শাকটা কতটা সুন্দর হয়েছে। ভেড়ি গাছও রয়েছে, আরও কিছু শাকের গাছ আর রয়েছে পুঁই শাক এবং লাউ শাকের গাছ। আর ওই যে ওদিকটাতে আমি কিন্তু কুমড়ো শাক লাগিয়েছি, পুঁই শাকটা তো এপাশে লাগিয়েছি। এরকম একটা একটা ডগা কিন্তু ছাদ বাগান থেকে তুলে খেতে সত্যি মন্দ লাগে না। আপনারাও প্রত্যেকে যদি লাগান আপনারাও কিন্তু আপনাদের ছাদে এইভাবে হারভেস্ট করতে পারবেন। তাই দেরি না করে অবশ্যই টুকটাক দুটো একটা সবজির গাছ অবশ্যই বসান। দেখেছেন পুঁই শাকগুলো কী সুন্দর ডগা মেলে উঠছে। এরকম পুঁই শাক যদি আপনাদের ছাদ বাগানেও হয় তাহলে সত্যি কিন্তু খুব ভালো লাগে। অর্গানিক উপায়ে করবেন, কারণ রাসায়নিকভাবে না করাই ভালো। রাসায়নিকভাবে করতে গেলে সেগুলো খাওয়া উচিত না। যেহেতু আমরা ছাদে কষ্ট করে বাগানটা করি, তাই সবসময় চেষ্টা করব আমরা কিন্তু অর্গানিকভাবেই করবার। অর্গানিকভাবে গাছগুলো লাগালে আমরা যেই সবজিটাই সেখান থেকে পাই না কেন সেটা সত্যি কিন্তু যেমন আমাদের শরীরের জন্য উপকারী, তেমন এগুলোর স্বাদও কিন্তু আলাদা।
শরীরকে রক্ষা করার জন্য, শরীরটিকে ভালো রাখার জন্য আমাদের প্রত্যেকেরই উচিত অর্গানিকভাবেই টুকটাক শাক সবজিগুলো লাগিয়ে নেওয়া। অল্প যেখানে জায়গা থাকে সেখানে আমরা শাক সবজি লাগাতেই পারি। যাদের একটু বেশি জায়গা আছে তারা ফলের গাছ, ফুলের গাছও লাগাতে পারেন। তবে সবজির গাছটা লাগানোটাই বেশি ভালো, কারণ এটা থেকে আপনি যদি আপনার প্রয়োজনে টুকটাক একটু সবজি হারভেস্ট করতে পারেন এবং রান্নাঘরের কাজে লাগে, তো সেটা সত্যি আমাদের জন্য খুব একটা ভাগ্যের বিষয়।
তো আর বেশি বকবক না করে ভিডিওটি এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে দু একটা গাছ অবশ্যই লাগাবেন। আজ আসি, টাটা।